যা কিছু চাইবো আল্লাহর কাছেই চাইবো, যেহেতু রিজিকের মালিক আল্লাহ। যাই হোক, যেই যেখানে আছেন, যেভাবে আছেন, দেশ ও দেশের বাহিরে এই মুহূর্তে আমাকে দেখছেন এবং শুনছেন, সকলকে আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। যাই হোক, আমি আবার আপনাদের সামনে ইন্টারভিউ নিয়ে হাজির হয়েছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা একটা আলমারি বিনিয়ার বোর্ডের বার্নিশ করা। এই যে ফ্লোর থেকে ছাদ পর্যন্তই ঠেকানো, উপরে একটা ক্যাবিনেট, মাঝখানে আবার একটা আলমারি পুরোটা। তো তার আগে বলে রাখি, আমার একটা পেজ আছে মাসুদ ফার্নিচার, একটা ইউটিউব চ্যানেল রয়েছে Masud Ruti Maker, যোগাযোগের ব্যবস্থা আছে, দুইটা নম্বর দেওয়া আছে। আমার করা ইন্টেরিয়রের কাজ যদি আপনাদের পছন্দ হয় আমাকে খবর দিবেন, বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্টে হোক আমি করে দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমাকে এখানে যিনি কাজে আনছে আমার স্যার বলে দিব, স্যার কিভাবে আমাকে আনছেন, স্যার বলেন আমাকে কিভাবে আনছেন,
আসসালামু আলাইকুম। আমি ইন্টেরিয়র কাজের কোনো আমার অভিজ্ঞতা ছিল না। আমি ইউটিউবে প্রথমে সার্চ করি, সার্চ করার পরে আমি কয়েকজনকে পাই, এর মাধ্যমে কয়েকজনের সাথে কথা বলি। তার মধ্যে যে কথাবার্তাগুলো আমার ভালো লাগছে, মাসুদ ভাইয়ের কথাগুলো আমার কাছে ভালো লাগছে। উনি আমার মানে আসে, কাজ দেখে, আমি সম্পূর্ণ কাজের জিনিসগুলো আমি নিজে আইনা দেই, বা উনি সম্পূর্ণ যেগুলো ভালো ভালো জিনিস আমাকে মানে সাজেস্ট করে। আমি কাজ মাসুদ ভাইয়ের দ্বারা করাতে আমি আমার অনেক ভালো একটা কাজ হয়েছে, আমি খুব মানে আনন্দ ফিল করতেছি। ধন্যবাদ মাসুদ ভাইকে আমার এই কাজটা করে দেওয়ার জন্য।
স্যারের নামটা বলেন।
আমার নাম সার্জেন মোহাম্মদ শামাল উদ্দিন, মানে ঠিকানা ইসিবি চত্বর।
যাই হোক, স্যারকে বলে দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। তো আমরা কথা না বাড়াই কাজটা দেখানোর চেষ্টা করি। বুঝতে পারছি না?
হ্যাঁ, ওই সিস্টেম। ও আচ্ছা আচ্ছা।
জি, আমরা এখন কাজটা দেখানোর চেষ্টা করি। এই যে দেখতে পাচ্ছেন আমার এই পাশে একটা সিঙ্গেল পাল্লা, সম্পূর্ণ হাইড্রোলিক, কবজাগুলা সম্পূর্ণ হাইড্রোলিক, ছেড়ে দিলে এমনি লেগে যাবে। হ্যাঁ, তারপরে আমার এই যে এই পাশে দেখতে পাচ্ছেন এখানে ডবল পাল্লা, কবজাগুলা সম্পূর্ণ হাইড্রোলিক, ছেড়ে দিলে এমনি লেগে যাবে। আপনি প্রয়োজনীয় জিনিসপত্র ঢুকে রাখবেন। আর এই যে ভিতরে দেখতে পাচ্ছেন এগুলা স্ল্যাব করা, ঢালাই করি। আপনারা যদি এইভাবে গ্যাপ আলমারি তৈরি করেন, এই স্ল্যাব গুলা না দেওয়ার ইয়ে করবেন, সম্ভাবনা করবেন না, না দেওয়ার জন্য আপনাদেরকে বলে রাখলাম, কারণ এগুলা দিলে আপনাদের অনেক জায়গা মাইর যায়, জায়গা প্লেসটা নষ্ট হয়ে যায়, সৌন্দর্যটা। তো এগুলো আমরা পুরোটা আলমারি বানাই দিই, তাক করে দিই আলমারির সাথে, এগুলো আপনারা দিবেন না নেক্সট টাইমে যদি আপনারা কেউ করেন, ঠিক আছে? এই যে, আর এই যে দেখতে পাচ্ছেন এই যে উপরে এখানে গ্যাপ আছে, আমি ক্যাবিনেট করে দিচ্ছি ফ্রেম করে, এই যে ছেড়ে দিলে এমনি লেগে যাবে।
আর এই যে এখানে আপনার প্রয়োজনীয় জিনিসপত্র আপনি ঢুকে রাখবেন। আমি ফ্রেম করেই পাল্লা করে দিছি, সম্পূর্ণ সেগুন ভিনিয়ার বোর্ড বার্নিশ করা। তো দেখলেন তো কেমন করলাম, যে ভিনিয়ার বোর্ডের সেগুন ভিনিয়ার বোর্ডের আলমারি বার্নিশ করা। এই ধরনের ইন্টেরিয়র যদি আপনাদের পছন্দ হয় আমাকে খবর দিবেন। এই বাসায় আমার আরো দুই একটা কাজ আছে, আমি প্রত্যেকটা কাজ আলাদা করে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেখেন আবার একটু দেখেন, নিচের থেকে আবার পুরোটা দেখেন, দেখলেন তো কেমন করলাম। তো এই আমার আরো কাজ আছে, আমি আলাদা দেখাবো ভিডিও গুলো। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।